ইচ্ছে ছিল রাজশাহীতে যাব, ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করব। ইচ্ছে থাকলে কি আর উপায় হয়, কথায় তো আছে। হঠাৎ করে আমার শরীরটা খারাপ হয়ে যাবার, এভাবে যে রাজশাহী যেতে হবে কখনোই ভাবিনি। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? এই যে সকাল সকাল বের হয়ে পড়েছি রাজশাহীর উদ্দেশ্যে। দেখা যাক আমার কপালে কি লেখছে আল্লাহ। তো আল্লাহ যেমনই লেখুক না কেন, যাই খারাপ লিখবে তাই তো ভালো লিখবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো রিক্সা থেকে না উঠেই বাসে চড়ছিলাম, বাসে থেকে কিন্তু এই যে রাজশাহী চলে গেছি। রাজশাহী শহরটা অতটাও খারাপ না, আলহামদুলিল্লাহ ভালোই। তো রিক্সা থেকে নেমে মেডিকেল গেছিলাম, মেডিকেল যাই দেখতেছি অনেকটা সময় আছে। তো এখানে নাকি সাহেব বাজার অনেকটাই ভালো, সবসময় মার্কেট খোলা থাকে। তো ভাবতেছিলাম এখানে যেহেতু আসছি, সময় একটু কম, তো ঘোরাঘুরি তো করতে পারবো না, তো যাই একটু বাজারে, একটু কিছু কেনাকাটা করতে পারি নাকি। বেশি কিছু তো কেনাকাটা করতে পারবো না, যেহেতু মেডিকেল আসছি, হাতে খুবই টাকা কম। তো যাই হোক, তো চলে যাচ্ছিলাম আর একটু ভিডিও করতেছিলাম। রাস্তাঘাট অনেক সুন্দর পরিবেশ, আর ঢাকা শহরের মতনই প্রায় সেম, শুধু জ্যাম আর জ্যাম, সব জায়গায় রিক্সা আর রিক্সা। তো যাই হোক, যাচ্ছিলাম আর চিন্তা করতেছিলাম। এটা কিন্তু প্রথমবার না, এটা দুই তিনবার হলো আমার রাজশাহীতে আসা। কারণ এখানে আমার দাদা দাদি থাকে, দাদা নাই বেঁচে, কিন্তু আমার দাদি, আমার চাচি, আমার চাচা এরা থাকে এখানে, তাদের বাড়ি আছে। আমরা আসি, আসি না, এরকম একটা ব্যাপার। আমার বাবারা আসে না অতটা, আমাদের বাড়ি আছে এখানে, আমরাও রাজশাহীরই কিন্তু ছেলে মেয়ে বলতে পারেন। কিন্তু এই যে আমরা যেখানে বাড়ি সেখানেই তো আমরা জন্মভূমি, তাই না? এখানে তো জন্মভূমি বলা যায় না, আমরা তো থাকি না। যাই হোক, ওদিকে ঘোরাঘুরি শেষ। আমার মেয়ে তো যেখানে যাবে সেখানে তো খেলনাপাতি নিবেই, এটা তো মিস নেই। ও ওখানে যায়, সাহেব বাজার যায়, তো একটা জিদ লাগাই দিছে যে ও একটা পুতুল নেবে। তো আর কি করার, টাকা থাক বা না থাক, ছোট বাচ্চার তো জিদ তো, এটা তো সামাল দিতেই হবে বাবা মাকে, তাই না? তো সেই জন্য আর কি করার, ওর বাবা ওকে একটা পুতুল কিনে দিছে ওখানে যায়। যাই হোক, সাহেব বাজার ভালোই, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, সব জায়গাতে জিনিস পাওয়া যায়, কিন্তু ওখানেও পাওয়া যায় ভালোই, দেখে ভালো লাগলো, ও একটা কিনে দিল। কিনে দিয়ে আমরা মেডিকেলে এসে বসে আছিলাম, খুবই বোরিং, কারণ ডাক্তার বসার কথা ছিল 3টা বাজে, আর বসছিল উনি প্রায় 7:30, 8টা বাজে। তো আর কি করার, অনেক কষ্ট করে বসেছিলাম। আমার দাদির বাড়ি যেহেতু আছে, আমি যেতে চাইছিলাম, অনেকটা দূরে ছিল, সেজন্য গেছিলাম না। আবার যাওয়া আবার আসা একটা বিরক্তিকর। আর মেডিকেল বসে থাকা একটু ভালো, কেননা অনেক মানুষই আসে, আবার যাওয়া আসা একটা ভেজাল। তো এখানে একটা রুগী ছিল, অনেক কষ্টকর, দেখে অনেকটা নিজেও শরীর খারাপ, আরও অন্যের শরীর খারাপ দেখে আরও খারাপ লাগে, এটাই তো স্বাভাবিক। মেয়ে মানুষের কষ্ট দেখে আর একটা মেয়ের কষ্ট লাগবে না, এটা কি হয়? কখনো হয় না। যাই হোক, মেয়েটা অনেক খুশি আছিল, ও যে কোনো জায়গায় গেলে, ঘুরতে গেলে অনেক খুশি হয়, ওর খুশিতেই সবাই খুশি। তো যাই হোক, ওদিকে ডাক্তার দেখানো শেষ হয়ে গেছিল, প্রায় 9টা বাজে গেছিল। এর মধ্যে কিন্তু আমরা অনেক কষ্ট করে রাতের শেষ গাড়ি ধরছিলাম, ধরে আমরা বাড়ি চলে আসছিলাম। তাও যে গাড়ি পাইছিলাম, এটাই শুকুর আলহামদুলিল্লাহ। তো বাসায় এসে চিন্তা করতেছিলাম কি রান্না করব। তো রান্না করার মতো কিছু খুঁজে পাইছিলাম না। তো যেটা ঝটপট রান্না করছিলাম সেটা হলো খিচুড়ি। খিচুড়ি, একটা ডিম পোস্ট আর একটু মাছ ভাজি করে খাইছিলাম। কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে টাটা।